ও বর্দি, কি বলো তো তুমি, তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে গপ্প বেঁধেছ। ওকে নিয়ে ঘরে চলো, কত কাজ আছে বলো তো বাড়িতে। মা যদি জানতে পারেন না তাহলে কিন্তু আর রক্ষে নেই। এই যে আমি হলাম তোমার মেজদি, এই বাড়ির মেজ বউ নয় না। যাক বাবা, কাল থেকে আমাদের কাজ হালকা হয়ে যাবে। কাল থেকে কিন্তু তোমাকে সমস্ত কাজ করতে হবে আমাদের সাথে সাথে। আমাদের হাতে হাতে রান্না করতে হবে, দুধ দোয়াতে হবে, তারপর দুধ থেকে ছানা বের করতে হবে, ঘি বানাতে হবে, সব করতে হবে মা যা যা বলে দিয়েছে। আর হ্যাঁ, গোবরও লেপতে হবে কিন্তু। হ্যাঁ, অবশ্য তোমাকে বোধহয় হয়তো একটু বেশি খাটতে হবে। তুমি ওই ছোট ঠাকুরপোকে ফুসলে বিয়ে করেছো না, তার শাস্তি তো তোমাকে পেতেই হবে।
তুই থাম তো নয় না, দেখছিস না ভয়ে বেচারির মুখটা একেবারে শুকিয়ে গেছে।
নতুন কাকিমা, তুমি অনেক দূর লেখাপড়া করেছো না?
হ্যাঁ করেছি, মোটামুটি করেছি।
তুমি আমাকে পড়াবে তো?
কোন ক্লাসে পড়ো তুমি?
এই তো ক্লাস 10।
খুব ভালো। আমি আমি অবশ্যই চেষ্টা করব।
ও মা, তুমি উঁচু ক্লাসের পড়াশোনাও করাতে পারো? এই তুমি কি ওদেশে মাস্টার নিয়েছিলে নাকি গো?
না না, মানে না, কিন্তু আমি তো চেষ্টা করতেই পারি, তাই না মেজদি?
ওরে বিদ্যা ধরি, শাশুড়ি মা যদি জানেন না যে তুমি ওই বাড়ির সমস্ত কাজ বাজ ছেড়ে বই নিয়ে বসেছো, তাহলে আমাদের শাশুড়ি মায়ের একদিন কি তোমার একদিন। যা করবে বুঝে শুনে করবে, বলে দিলাম। ও ভর্তি, বলো না।
আর নয় না, তুই থাম না।
ও কাকিমা, তুমি আমার স্কুলে ফাংশনে যাবে তো?
তোমার স্কুলে ফাংশন বুঝি?
হ্যাঁ, আমার স্কুলে ফাংশন তো।
আমরা সবাই যাব, তোমাকেও নিয়ে যাব।
জানো তো নতুন কাকিমা, আমার এই পায়েল দিদিটা না লুকিয়ে লুকিয়ে নাচ, তাই তো আমি আমার স্কুলের ফাংশনে ওর নাচের নাম দিয়ে দিয়েছি। কিন্তু ঠাম্মি জানতে পারলে সবাইকে মারবে।
তুমি আমার স্কুলে নাচ দেখতে যাবে তো?
খবরদার পায়েল, তোকে না বলেছি এ বাড়িতে সব নাচ টাচ হবে না? ভুলে যাস কেন? আবার নাচের কথা বলছিস?
কেন দিদি, ও নাচ করতে পারবে না কেন? নাচটা কি কোনো খারাপ জিনিস?
না না নতুন বউ, যা বলেছো বলেছো, এ কথা আর কখনো তুমি মুখে এনো না।
মাকে জিজ্ঞেস করবো নাকি? মাকে বলবো যে তুমি বলেছো নাচ খারাপ কিনা? জিজ্ঞেস করবো মাকে?
আর নয় না, নতুন বউ এসব জানে না বলে এসব বলে ফেলেছে।
তুমি নাচতে পারো? ও নতুন কাকিমা, বলো না, তুমি নাচতে পারো?
ওই আর কি, একটু একটু।
Roshnai Star Jalsha ও জিও হটস্টারে।